Traffic হোমগার্ডের হাতে নিগৃহীত এক মহিলা জুনিয়র ডাক্তার। সোমবার সন্ধ্যায় ঘটনাটি ঘটে উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজ এবং হাসপাতালে। পুলিশ সূত্রে খবর, উলুবেড়িয়া ট্রাফিক গার্ডের এক হোমগার্ড শেখ বাবুলাল তার এক আত্মীয়াকে নিয়ে হাসপাতালে প্রসূতি বিভাগে নিয়ে আসে। তার সঙ্গে আরও দশ থেকে বারো জন ছিল। ওই বিভাগে তখন ডিউটি করছিলেন এক মহিলা জুনিয়র ডাক্তার। ওই ডাক্তার যখন হোমগার্ডের আত্মীয়াকে পরীক্ষার পর রেস্টরুমে নিয়ে বসেছিলেন, সেই সময়ই দলবল নিয়ে ডাক্তারের ওপর চড়াও হয় বলে অভিযোগ। নিজেকে পুলিশ অফিসার পরিচয় দিয়ে মহিলা ডাক্তারকে অশ্লীল ভাষায় গালিগালাজের পাশাপাশি তার হাত মুচকে দেয়, ঘাড়ে ঘুষি মারে বলে অভিযোগ। রাস্তায় বেরোলে তাকে ধর্ষণ করা হবে বলেও হুমকি দেয়। এই ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন ওই জুনিয়র ডক্টর।
আমি ডিউটি করছিলাম প্রত্যেক দিনের মতোই। একজন পেশেন্টের আমি এক্সামিনেশন করেছিলাম, সেই এক্সামিনেশন পেশেন্ট করতে দিচ্ছিল না এবং সে আমাকে লাথিও মেরেছিল। তো তখনই এক্সামিনেশন করা খুব জরুরিও ছিল না, কারণ পার অ্যাবডোমিনাল এক্সামিনেশন আমি করেছিলাম এবং পেশেন্ট ঠিক আছে আমি বুঝতে পেরেছিলাম। তো সেই জন্য সেই মতো ট্রিটমেন্ট শুরু করে আমি অন্য পেশেন্ট দেখা শুরু করি। পেশেন্টের বাড়ির লোক আমাকে বলে যে আপনাকে মেরেছে, তাতে আপনি মরে তো যাননি, আপনি আবার দেখুন, আপনার মার খান যাই খান আপনার দায়িত্ব, এটা আপনার চাকরি। তো আমি তাদেরকে বলি যে অলরেডি সাড়ে পাঁচটা ছটা বাজতে যাচ্ছে, ভিজিটিং আওয়ার্স ছটায় শেষ হলেই আমার ম্যাডাম এসে উনিকে আবার চেক করবেন। তখন উনি বলেন আপনি যদি এত অসুস্থ হন তাহলে আপনি বাড়ি গিয়ে কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকুন। আর তখন ওনার পাশের আরেকজন বলেন হ্যাঁ আপনি বাড়ি যান, তারপর বাড়িতে হসপিটাল থেকে বেরোন, আপনি জ্যান্ত কী করে বাড়ি ঢোকেন আমি দেখে নেব, আপনার শরীরে আমি আর বলতে পারছি না বিভিন্ন।
তখন ওয়ার্ডের মধ্যে অন্যান্য নার্স এবং আয়ারা ছুটে এসে ডাক্তারকে নিগ্রহের হাত থেকে উদ্ধার করেন। ঘটনার কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন ওই মহিলা ডাক্তার। রাতে তিনি উলুবেড়িয়া থানায় যান এবং লিখিতভাবে অভিযোগ দায়ের করেন। তার অভিযোগ, যখন তাকে নিগ্রহ করা হচ্ছিল সেই সময় ওয়ার্ডের আশেপাশে কোনো নিরাপত্তারক্ষী ছিল না, ফলে তাদের হামলা করতে সুবিধাও হয়। পুলিশের পক্ষ থেকে গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে। ওই হোমগার্ড সহ দুজনকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। হাওড়া জেলা গ্রামীণ পুলিশ সুপার সুবিমল পাল জানিয়েছেন, দুজনকে আটক করে জিজ্ঞাসাবাদও করা হচ্ছে। এছাড়াও গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে। High news network.